গাঁটি কচুর তরকারি তোমরা অনেকেই খেয়েছো বা মাছ দিয়ে কচুর তরকারি অনেকেই খেয়েছো, কিন্তু এটি একদম নতুন রেসিপি। আশা করি এর আগে কেউ কখনো এটা ট্রাই করোনি। So hello guys, welcome to Shrabani cooking channel. আজকে আমি বানাবো চিংড়ি মাছ বাটা দিয়ে গাঁটি কচুর একটি রেসিপি। অসাধারণ রেসিপি, একদম মুখে লেগে থাকবে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো একদম নতুন ধরনের রেসিপি, আশা করি তোমরা আগে কেউ কখনো এটা ট্রাই করে দেখোনি। তো আমি এবার ফার্স্ট টাইম তোমাদের সামনে নিয়ে এলাম নতুন একটি রেসিপি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এখানে দেখো আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। তো মাথাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর খোসাগুলোও ছাড়িয়ে নিয়েছি, তোমরা চাইলে আরও পুরো খোসাও ছাড়িয়ে নিতে পারো। এরপর আমি ধুয়ে একদম জল ঝরিয়ে রেখে দিলাম এখানে প্লেটে। এরপরে দেখো আমি কচু নিয়ে নিয়েছি, এখানে কচু নিয়েছি আমি পাঁচশো গ্রাম। এরপরে ভালো করে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরাও এভাবে কচুর কিন্তু খোসা ছাড়িয়ে নিও। আশা করি এই রেসিপি তোমরা আগে কেউ কখনো ট্রাই করে দেখোনি, তো অবশ্যই ট্রাই করে দেখো, অসাধারণ লাগবে। তো চলো এইভাবে আমি ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে চার ভাগ করে কেটে নেব। আর কচুগুলো একটু সমান সাইজে রাখার চেষ্টা করবে, তাহলে রান্নার মানে সেদ্ধটা ভালো হবে। তো দেখো আমি একই টাইপের একই সাইজের দেখে এরকম কচু পাঁচশো গ্রাম নিয়েছিলাম, তো চার ভাগ করে কেটে নিচ্ছি। সমস্ত কচুগুলোকে আমি এভাবে করে চার ফালি করে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে? তো তোমরা এভাবে ভালো করে আচ্ছা একটু চেষ্টা করবে যাতে একই সাইজের নিতে পারো। এরপরে একটি কাঁচের বলে আমি জল নিয়েছি আর কচুগুলোকে জলের মধ্যে রেখে দিচ্ছি। তো চলো সব কচুগুলো আমি এভাবে কেটে নিলাম। আর কচু দেওয়ার সাথে সাথে জলের দেখো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে যেহেতু, তো জলটাকে কিন্তু ভালো করে কচুগুলো ধুয়ে আমি জলটা ফ্রেশ করে নেবো। তো চলো কচুগুলো ভালো করে ধুয়ে নেব। এরপর আমি কড়াইতে রিফাইন অয়েল নিয়ে নিয়েছি, চার থেকে পাঁচ চামচ আমি রিফাইন অয়েল নিয়েছি। এরপরে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। তো ভালো করে একদম ভাজবো না, হাফ ভাজা করব। তো কিছুক্ষণ দেখো দু চারবার এরকম চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করার পরেই দেখো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো খানিকটা এভাবে কালার চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এটা আমি আধ ভাজা করব, একদম ভালো করে কিন্তু ভাজবো না, হালকা এরকম কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে আস্তে কত সুন্দর। তো আর কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এরকম হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো রসুনের কোয়া। তো এখানে কুড়ি থেকে বাইশটা মতো রসুনের কোয়া আমি দিয়ে দিলাম। এরপরে আবারও রসুনটা কিছুক্ষণ আমি ভেজে নেব। তো কিন্তু আবারও বলে রাখি, চিংড়ি মাছ কিন্তু একদম লাল করে ভাজবে না, তাহলে কিন্তু দড়ির মতো হয়ে যাবে। কিছুটা আধ ভাজা আমি করে নিচ্ছি। এরপরে রসুনটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে দুটো কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজগুলোকে আমি কুচিয়ে নিয়েছিলাম এরকম করে। আর দিয়ে দেবো এতে চারটে কাঁচা লঙ্কা। তো চলো আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা আমি ভেজে নেব। মশলাগুলো ভেজে নিচ্ছি ভালো করে, এভাবে নাড়াচাড়া করে, একদম কিন্তু ভালো করে ভাজবো না, আবারও বলে রাখি। তো আধ ভাজা করে নেব। তো চলো এটা এখন আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো এভাবে আমি হালকা করে মিডিয়াম ভেজে নিয়েছি। এরপরে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপরে এটা আমি মিক্সির জারে পেস্ট করে নেব। তো একসাথে পুরোটা হবে না, আমি হাফ হাফ পেস্ট করে নেব দুবার ধরে।
তো এভাবে কিন্তু ঠান্ডা করে নেবে, অবশ্যই ঠান্ডা করে তারপরে মিক্সির জারে দিও। তো আমিও কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, এরপরে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। আর এটা দুবার ধরে আমি পেস্ট করে নেব। তো চলো আমি হাফ দিয়ে দিয়েছি, এরপর আমি ঢাকনা দিয়ে এটা পেস্ট করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো কড়াইতে আমি হাফ কড়াই জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে কেটে রাখা কচুগুলো এখন আমি সেদ্ধ করে নেব। তো সমস্ত কচুগুলো দিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে সেদ্ধ করে নেব, একদম কিন্তু ঘাঁটা ঘাঁটাভাবে কিন্তু সেদ্ধ করব না, আমি এতে সেভেন্টি পারসেন্ট কুক করে নেব। তো চলো কচুগুলোকে ভালো করে লবণটা যেহেতু দিয়েছি আমি মিক্স করে এখন ঢাকনা দিয়ে নেব এটা সেদ্ধ হওয়ার জন্য। তো তোমাদেরকে একদম আমি সেদ্ধ হওয়ার পর দেখাবো। চলো এখন ঢাকনা দিয়ে নিই। তো পাঁচ মিনিট পর এখন আশা করি এটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো আমি যেমন বলেছিলাম কিন্তু একদম সেদ্ধ করে নেব না, আমি সেভেন্টি পারসেন্ট মতো কুক করে নেব এটা। তো এটা অতটা সেদ্ধ হয়ে গিয়েছে, একদম ঘাঁটা ঘাঁটা করে করবে না, তাহলে কিন্তু যখন রান্নার সময় এটা লেগে যাবে কড়াইতে, সেই জন্য একটু আগে এভাবে তুলে নিচ্ছি। তো জল থেকে ছেঁকে আমি দেখো থালার মধ্যে কচুগুলোকে সেদ্ধ করে নামিয়ে নিলাম। তো এটা এখন ঠান্ডা হোক। এদিকে আমি একটা কড়াইতে আবার নিয়ে নিলাম সরষের তেল চার থেকে পাঁচ চামচ। তো সরষের তেলটা ভালো করে গরম করে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দেবো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা এভাবে হাফ করে মিডিল থেকে কেটে। তো দিয়ে দিলাম দু চামচ জিরে, গোটা জিরে দিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ, চা চামচের এক চামচ ভর্তি কালো জিরে। তো এটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর অবশ্যই বলে রাখি আমি এখানে সরষের তেল বলতে আমি ফরচুনের মাস্টার্ড অয়েল ব্যবহার করেছি, তো তোমরাও চাইলে ওটা ব্যবহার করতে পারো, খুবই ভালো, আমার খুব পছন্দ। তো এভাবে কিছুক্ষণ ভেজে তারপরে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিলাম। তো কচুগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব, যেহেতু এটা বলেছিলাম যে একদম সেদ্ধ করব না। তো এখন দেখো আমি এটা কষিয়ে নিচ্ছি ভালো করে তেলে, একটু কচুগুলো ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে এভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো চলো তোমাদের কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি। তো দেখো কচুগুলো এখন কষিয়ে নিয়েছি, যেহেতু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সেদ্ধ সময় লবণ দিয়েছিলাম, তাই জন্য একটু অল্প করে লবণ দিলাম। তো দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। আবারও আমি এটাকে কষিয়ে নেব ভালো করে। এরকম কিছুক্ষণ ভেজে তারপরে লবণ আর হলুদটা দিয়ে দিও, ফার্স্টে দেওয়ার দরকার নেই। তো চলো আবারও কিছুক্ষণ এভাবে ভালো করে কষিয়ে আমি পেস্ট করে রাখা চিংড়ি মাছের দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো চিংড়ি মাছের যে পেস্টটা পুরোটা দিয়ে দিলাম এর মধ্যে। তো এটা আবার ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, কচুর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটা কিছুক্ষণ ধরে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও আগে কোনো দিন এই রেসিপি ট্রাই করেছো কিনা, হয়তো কেউ কেউ করেছো, তো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আমার কাছে এটা একদম নতুন ধরনের একটি রেসিপি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, হয়তো তোমরাও অনেকে ট্রাই করোনি। তো এই রেসিপি যদি একবার খাও বারবার খেতে চাইবে আর হাত চেটে পুটে খাবে আমার মতো তোমরাও। তো বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু গুঁড়ো মশলা। তো দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এরপরে আমি দিয়ে দেব এক চামচ কাশ্মীরি চিলি পাউডার, এরপরে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। তো এরপরে ভালো করে আবারও এটা কষিয়ে নেব। যেহেতু কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি তাই জন্য আর গুঁড়ো লঙ্কা দিলাম না, তো তোমরা চাইলে দিতে পারো, যে যেমন ঝাল খাও সেরকম পরিমাণে দিতে পারো, তো আমি আর দিলাম না। তো এটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে তোমাদের কষিয়ে নিতে হবে, ঠিক আমি যেভাবে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দেবো এখন জল। তো এটা আমি পরিমাণ মতো বেশ কিছুটা জল দিয়ে দেব, যেহেতু কচুটা আরও কিছুটা সেদ্ধ হবে, আমি তখন কিন্তু সেভেন্টি পারসেন্ট কুক করেছিলাম, তাই জন্য বেশ কিছুটা আমি জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর আবারও ভালো করে এভাবে আমি মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করে নিয়ে আমি ঢাকনা দিয়ে নিলাম। তো একদম দশ মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলছি, আর এখন কচুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর এই রেসিপিটি একদম এখন রেডি। তো এখন আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে আমার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। তো গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছ বাটা দিয়ে কচুর রেসিপি একদম জমে যাবে। তো আর দেরি না করে তোমরাও বানিয়ে নাও। দেখো কত সুন্দর কচুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিলাম দেখো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।